হাই, আমি raju, কেমন আছেন আপনারা? এখন আমি দেখাতে চলেছি মাত্র 5 মিনিটে AI দিয়ে আপনি কিভাবে Amazon প্রোডাক্টের হাইলি কনভার্টিং রিভিউ লিখবেন। একদম ফ্রি টুলস ব্যবহার করে কিভাবে আপনি সুন্দর রিভিউ লিখবেন আমি স্টেপ বাই স্টেপ সবকিছু দেখিয়ে দিব। অনেকে AI দিয়ে রিভিউ লেখার চেষ্টা করেন, বাট প্রপার ওয়েতে ইনস্ট্রাকশন দিতে না পারার কারণে আপনি কিন্তু কোয়ালিটি রিভিউ পান না। পরে হয়তো আপনি রিভিউটা পড়ে দেখেননি যে রিভিউটার ভেতরে কি লেখা আছে। তো আমি আজকে দেখিয়ে দিচ্ছি মাত্র 5 মিনিটের ভেতর আপনি যে কোনো Amazon প্রোডাক্টের quality review, high converting review কিভাবে লিখবেন। ওকে, তো সম্পূর্ণ tutorial টি দেখেন, কোনো অংশ মিস করবেন না। tutorial টি ভালো লাগে থাকলে বা হেল্পফুল মনে হলে অবশ্যই লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন লাগলো। ওকে, আর আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আরও নিত্য নতুন অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং বা মানি মেকিং বিভিন্ন মেথড পাওয়ার জন্য। আর আমার নতুন ইউটিউব চ্যানেলটিতেও সাথে থাকবেন, ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, এখানেও নিত্য নতুন মেথড শেয়ার করা হবে। ওকে, তো এখন আমি চলে আসি রিভিউ লিখতে। তো ফার্স্ট কাজ হচ্ছে আপনার Amazon এর অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আপনি Amazon.com আসবেন। ওকে, Amazon.com এসে একদম নিচে চলে আসেন। একদম নিচে এসে দেখবেন যে বিকাম অ্যান অ্যাফিলিয়েট। ওকে, এই বিকাম অ্যান অ্যাফিলিয়েট সেকশনে যাওয়ার পর আপনি আপনার Amazon অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারবেন। যাদের Amazon অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট নাই তারা কিন্তু আমার এই স্টেপ বাই স্টেপ এই tutorial টা দেখে Amazon এর অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে এই tutorial টার লিঙ্ক দেওয়া আছে, এখানে এই tutorial টা দেখে আপনি Amazon এর অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারবেন। ওকে, তো Amazon অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা তৈরি করে নেওয়ার পর আপনার রিভিউ শুরু করতে হবে। ওকে, তো এখন আমি চলে যাই, টাইম শুরু। তো আমি ফার্স্ট হচ্ছে প্রোডাক্টটা চুজ করি যে কোন প্রোডাক্টের রিভিউ করব আমি। টুডেস ডিলে চলে আসবেন আপনি। টুডেস ডিল হচ্ছে আজকের দিনের ডিসকাউন্টেড অফার বা অফার যে প্রোডাক্টগুলোতে চলতেছে এইগুলো হচ্ছে টুডেস ডিল। তো এই টুডেস ডিলের যে প্রোডাক্টগুলা এখান থেকে দেখেন যে today's deal, okay, দেখতে পাচ্ছেন এগুলা। তো এখান থেকে যে কোনো প্রোডাক্ট আমি র্যান্ডমলি একটা প্রোডাক্ট এখান থেকে চুজ করব। তো ওকে, মনে করেন এটাই আমি চুজ করি। ওকে, দেখেন এটা হচ্ছে প্রোডাক্ট নেম, ওকে, এটা হচ্ছে প্রোডাক্ট ডেসক্রিপশন, একটা এইটুকু এবং এইটুকু হচ্ছে প্রোডাক্ট ডেসক্রিপশন। ওকে, তাহলে দেখেন আমি এই কফি মেকারের একটা <clears throat> review এখন আপনাদের সামনে তৈরি করব। তো আমি এখনই আমার মিনিট শুরু, এবং দেখেন যে মাত্র 5 থেকে 7 মিনিটের ভিতরে কিভাবে রিভিউটা তৈরি করে নেওয়া যায়। ওকে, তো আমি আমার AI কে ইনস্ট্রাকশন দিব। দেখেন এখানে <clears throat> I want the article to highlight features, benefits, pros and cons of the product. It should be informative, balanced and valuable for my readers. Okay, এই লেখাগুলো কিন্তু দিতে হবে। এরপরে দেখেন যে the Amazon product details, এখানে হচ্ছে প্রোডাক্ট নেম। তো প্রোডাক্ট নেমের এখানে আপনি প্রোডাক্ট নেমটা কপি করেন। ওকে, এরপরে দেখেন আপনি যদি এটা একটা ব্ল্যাঙ্ক পেজে পেস্ট করি, ওকে, দেখেন প্রোডাক্ট নেম। এরপর হচ্ছে প্রোডাক্ট ডেসক্রিপশন। প্রোডাক্ট ডেসক্রিপশন হচ্ছে এখান থেকে আমি এই যে ব্র্যান্ড, কালার, এটুকু আমি কপি করে, ওকে, দেখেন প্রোডাক্ট ডেসক্রিপশন, ব্র্যান্ড, কালারটা দরকার নাই যেহেতু আমি রিভিউ লিখবো, কালার আপনি রিভিউ লেখার পরে অ্যাড করে দিতে পারবেন। Dimension, special features, okay, manual, এরপর হচ্ছে আপনার কপি মেকার টাইপ, ওকে। এরপরে আমি আরও কিছু ডেসক্রিপশন দিব। দেখেন এই যে প্রোডাক্টটার এখানে কিন্তু আরও কিছু ডেসক্রিপশন আছে অ্যাবাউট this item, এই ডেসক্রিপশনটুকু আমি এখানে অ্যাড করে দিলাম। এরপরে আর অ্যাড করতে হবে দেখেন প্রোডাক্ট রিভিউ, আর একটা জিনিস যে প্রোডাক্ট রিভিউ অ্যাড করতে হবে আপনার। ওকে, তো আপনি যে কোনো প্রোডাক্টের একদম নিচে চলে আসেন, আপনি একদম নিচে আসেন, একদম নিচে আসলে দেখবেন যে প্রোডাক্ট রিভিউ দেখতে পাবেন আপনি, অনেক মানুষের রিভিউ আছে এখানে। ওকে, দেখেন এখানে কিন্তু বিভিন্ন মানুষের অনেক রিভিউ আছে। ওকে, এখান থেকে ফার্স্ট যে রিভিউটা আছে আমি এই রিভিউটা, অথবা আপনি এইখানের এই যে রিভিউটা, যে কোনো একটা রিভিউ নিলেই হবে। এখান থেকে একটা রিভিউটা আপনি এখানে পেস্ট করে দিবেন। এরপরে দেখেন নিচে আমি লিখেছি যে I appreciate your expertise in crafting this article and providing detailed insights and recommendation for my reader. Okay, তো এই যে লেখাটুকু, এইটুকু আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা প্রত্যেকটাতে এই যে I want to article এই অংশটুকু আপনি শুধুমাত্র প্রোডাক্ট নেম, প্রোডাক্ট ডিটেইলস এবং প্রোডাক্টের একটা রিভিউ, এই যে তিনটা অংশ আমি দেখালাম, এই অংশগুলো আপনি জাস্ট নেবেন। এরপরে দেখেন এই গোটাটুকু আমি কপি করব, কপি করে আমি চলে আসি চ্যাট জিপিটি। ওকে, চ্যাট জিপিটিতে এসে আমি পেস্ট করে দিলাম সম্পূর্ণ লেখাটুকুই। ওকে, এরপর আপনি এন্টার বাটনে ক্লিক করেন এবং জাস্ট ওয়েট। দেখেন রিভিউ লেখা কিন্তু শুরু। এটা হচ্ছে রিভিউ টাইটেল, এটা হচ্ছে ইন্ট্রোডাকশন। দেখেন ফিচার্সগুলো লেখা চলছে, বেনিফিটসগুলো, প্রসগুলো, কনসগুলো, আন্ডার রিভিউ এবং কনক্লুশন। ওকে, এখন দেখেন 5 মিনিটের ভেতরে আমি কিন্তু রিভিউটা তৈরি করে ফেলেছি। তো আমি এখন আরও একটা প্রোডাক্টের রিভিউ লিখবো এবং আমি ফাইনালি দেখিয়ে দিব যে আপনি একটা রিভিউ লেখার পরে সেই রিভিউটা তো মার্কেটিং করতে হবে, আদারওয়াইজ তো শুধু রিভিউ লিখলেই টাকা না, রিভিউটাকে আপনার মার্কেটিং করতে হবে। কোথায় আপনি এই রিভিউ মার্কেটিংটা করবেন আমি সেটা শেয়ার করব। এবং আমি আরও আর একটা প্রোডাক্টের এখন রিভিউ তৈরি করবো। এখান থেকে দেখেন আমি যদি আরও আর একটা প্রোডাক্টের রিভিউ তৈরি করি এখান থেকে, মনে করেন এটা এটা এই পিউরিফায়ার, এই রিভিউটা আমি এখন তৈরি করব। ওকে, কিন্তু তার আগে আমি একটা অ্যানাউন্সমেন্টে যাচ্ছি, যারা পারফেক্ট ওয়েতে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং শিখতে যাচ্ছেন, আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে অনলাইনে কাজ করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমি আমার এই বাংলা কোর্সটা তৈরি করেছি। আমার ভিডিওর ডেসক্রিপশন চেক করেন, সেখানে যেয়ে দেখেন যে বাংলা কোর্সে জয়েন করুন আজই। এরপর আপনি এই লিঙ্কে এসে সবকিছু আগে পড়েন যে আমার কোর্সের ভিতরে কি দেখানো আছে, কি নাই, কিভাবে আছে, কিভাবে আমি সাপোর্ট করি, কিভাবে ট্রাফিক সিস্টেম কি কি দেখতে পাবেন আপনি, আপনি কি আদৌ পারফেক্ট না পারফেক্ট না। আর আমার কোর্সের ঈদ অফার চলতেছে 1500 টাকা, তো আপনারা 4000 টাকা মূল্যে আমার কোর্সে জয়েন করতে পারবেন, বিকাশ বা নগদ দিয়ে পেমেন্ট করতে পারবেন। আদারওয়াইজ অফার শেষ হয়ে গেলে আপনাকে কিন্তু 5500 টাকা দিয়ে আমার কোর্সে জয়েন করতে হবে। তো আমার কমিউনিটি থেকে, আমার গ্রুপ, আমার এই যে কোর্সের এখন 640-45 জন মেম্বার, তাদের সাথে থেকে আপনি যদি গ্রুপে একসাথে থেকে যদি কাজ করে কাজ শিখতে চান, আপনি কিন্তু আমার বাংলা কোর্সটা চেক করে দেখতে পারেন। দেখেন মেইনলি দুইটা উদ্দেশ্য নিয়ে আমি আমার কোর্সটা তৈরি করেছি। নাম্বার 1 হচ্ছে ট্রাফিকের সোর্স। মানুষের ট্রাফিকের সোর্স নাই, বিভিন্ন কোম্পানিতে অ্যাকাউন্ট আছে, কাজ করা বুঝে, বাট ট্রাফিকের সোর্স নাই। দেন নাম্বার 2 হচ্ছে সাপোর্ট। আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন মেন্টরের কাছে ক্লাস করতেছেন, আপনি ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখতেছেন, তারা ঠিকঠাকলি কাজ করে না, তারা ইনকাম করে না, তারা প্রপারলি সাপোর্ট দিতে পারে না। তো এই জন্য সাপোর্ট আমার একটা গুরুত্বপূর্ণ বিষয়, ওকে, যেটা সবারই দরকার অনলাইন কাজের ক্ষেত্রে। তো ট্রাফিক সিস্টেম এবং সাপোর্ট, এই দুইটাকে মেইন ফোকাস রেখে আমি আমার কোর্সটা তৈরি করেছি। তো সবকিছু পড়ে চেক করে দেখেন কি কি দেখানো আছে, প্রত্যেকটা সেকশন বাই সেকশন এখানে উল্লেখ করা আছে। তো সবকিছু পড়ে যদি দেখে যদি বুঝে পারফেক্ট মনে হয়, আপনি কিন্তু আজই এখনই আমার কোর্সে জয়েন করতে পারেন 4000 টাকা দিয়ে। যারা ইন্ডিয়া থেকে জয়েন করতে চাচ্ছেন তারাও কিন্তু জয়েন করতে পারবেন, যারা দেশের বাইরে আছেন, অন্য কান্ট্রিতে আছেন, তারাও আমার সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার কোর্সে জয়েন করতে পারবেন। তো সবকিছু চেক করে দেখেন, যদি পারফেক্ট মনে হয় আজই এখনই জয়েন করবেন। দেন কোর্সের ভিতর দেখা হবে, সবসময় কথা হবে, সাপোর্ট পাবেন অলওয়েজ। ওকে, আশা করি খারাপ হবে না। ওকে, তো এখন এই প্রোডাক্টের এখন আমি রিভিউ করব।
আমার সিস্টেম সেম। ওকে, ফার্স্ট হচ্ছে আমাকে প্রোডাক্ট নেম দিতে হবে। তো এখান থেকে আমি এই প্রোডাক্টের নেমটা আউট করব, এখান থেকে প্রোডাক্টের ডেসক্রিপশনটা আউট করব, এখান থেকে প্রোডাক্টের রিভিউটা আউট করব। ওকে, তো ফার্স্ট হচ্ছে প্রোডাক্টের নেম দিব, এখান থেকে এই প্রোডাক্টের নাম দেখেন এটা। তাহলে আমি ফার্স্ট হচ্ছে নেমটা অ্যাড করব এখানে, সরি প্রোডাক্ট নেমের জায়গায় প্রোডাক্ট নেম দিবেন, দেন ডেসক্রিপশন। দেখেন তাহলে অনলি 5 থেকে 7টা মিনিট কিন্তু দরকার প্রোডাক্টটার রিভিউ করার জন্য। ওকে, এরপরে দেখেন আরো ডেসক্রিপশনটা এর নিচেই এই পোর্শনগুলো সব অ্যাড করে দিবেন। আর আমি এখানে ফার্স্ট রিভিউ করতেছি, আপনারা আরো সুন্দর করে দেখে দেখে বুঝে বুঝে করবেন, তাহলে দেখবেন যে আরো বেশি ভালো রেজাল্ট পাবেন। এবার আমার একটা রিভিউ দরকার, একটা বায়ার রিভিউ দরকার। ওকে, দেখেন এখানে কিন্তু অনেকগুলো বায়ার রিভিউ, তো এখান থেকে যে কোনো একটা বায়ার রিভিউ আমি কপি করলাম এবং এখানে সেটা পেস্ট করে দিলাম। দেন A to Z সব কপি করেন, দেন আপনি চলে আসেন ChatGPT এবং এখানে সবকিছু আবার পেস্ট করে দেন। দেখেন কতটুকু সময় লাগে রিভিউটা লিখতে। তো এইভাবে যদি আপনি AI কে প্রপারলি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনি AI থেকে সুন্দর রিভিউ লিখতে পারবেন। বাট আপনি যদি গতানুগতিক একটা ইনস্ট্রাকশন দিয়ে দেন তাহলে কিন্তু ভালো রিভিউ পাবেন না। ওকে, তো 5 থেকে 7 মিনিট ব্যবহার করে যদি আপনি এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি রিভিউ লিখতে চান, দেখেন এরকম কোয়ালিটি রিভিউ যদি আপনি লিখতে চান তাহলে আপনি কিন্তু এই সিস্টেমটা ফলো করবেন। আর এখানে যে দেখেন যে আমি যে লেখাগুলো দিয়েছি এখানে, এগুলা কিন্তু ভিডিও ডেসক্রিপশনে আমি লিখে রাখবো, একটা বক্সের ভিতরে দিয়ে দিব। আপনারা যারা রিভিউ লিখবেন তারা কিন্তু এটা অবশ্যই ব্যবহার করবেন। দেন আপনার কাজ হচ্ছে প্রোডাক্ট নেম দেওয়া, প্রোডাক্ট ডেসক্রিপশন দেওয়া এবং প্রোডাক্টের একটা রিভিউ দেওয়া। দেন আপনি ChatGPT কে ইনস্ট্রাকশন দিবেন, আপনার একটা সুন্দর রিভিউ কিন্তু এমনভাবে লেখা হয়ে যাবে। এখন রিভিউ লেখার পরে আপনি এই রিভিউটা কিভাবে ব্যবহার করতে পারেন, আমি ফার্স্টলি রিকমেন্ড করব একটা ওয়েবসাইট তৈরি করতে। ওকে, একটা ওয়েবসাইট বিল্ড আপ করে আপনি যদি রেগুলারলি এমনভাবে রিভিউ লিখতে থাকেন, দিনে যদি 2টা 3টা 4টা করে রিভিউ লিখতে থাকেন, উইদিন 3-4 মাসের ভেতরেই দেখবেন আপনার ওয়েবসাইটটা ফুলে ফেপে উঠছে, চারিদিক দিয়ে ট্রাফিক আসা শুরু হবে, গুগল র্যাঙ্কিং পজিশন পাওয়া শুরু হবে।
আর যাদের ওয়েবসাইট আছে তারা সিস্টেমটা অ্যাপ্লাই করে ফেলেন, যাদের ওয়েবসাইট নাই তারা কিন্তু আমার সাথে পার্সোনালি যোগাযোগ করে আমার ফেসবুকের পেজ এটা আমার এখানে লাইক করে রাখবেন, ফলো করে রাখবেন, এই পেজে যোগাযোগ করেও কিন্তু আপনারা আমার কাছ থেকে ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন, একদম রেডিমেড ওয়েবসাইট, এবং যে কোনো বাজার প্রাইস থেকে কম প্রাইসেই আপনি কিন্তু ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন। ওকে, আর ওয়েবসাইট যাদের নাই বা ওয়েবসাইট যারা এই মুহূর্তে তৈরি করতে পারতেছেন না, তারা আপনারা লিঙ্কডিনে চলে আসবেন। ওকে, লিঙ্কডইন থেকে আপনি দেখেন এই যে ফর বিজনেস এই অপশনটাতে এসে create a company page, create a company পেজে যেয়ে দেখেন এখানে কোম্পানি, এরপরে হচ্ছে আপনার কোম্পানি পেজের নাম দিবেন, এখানে হচ্ছে আপনার কোম্পানি পেজের একটা লিঙ্ক দিবেন, এটা আপনার যদি কোনো ওয়েবসাইট থেকে থাকে সেটা দিবেন। দেন হচ্ছে দেখেন এখানে ইন্ডাস্ট্রি, আপনি IT service R IT consulting এটা দিতে পারেন। দেন হচ্ছে আপনার organisation size 1 to 10 employee আপনি এরকম দিয়ে দিতে পারেন, এটা ম্যান্ডেটরি কিছু না। অর্গানাইজেশন টাইপ এটা হচ্ছে আপনি সেলফ এমপ্লয়িড এটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনি লোগো দিতে চাইলে দিতে পারবেন, আপনি এখানে যা যা লেখার, এবং ফাইনালি এখানে ভেরিফাইতে ক্লিক করে ক্রিয়েট পেজ করলে আপনার পেজটা কিন্তু তৈরি হয়ে যাবে ঠিক এমনভাবে। দেখেন আমার একটা পেজ এটা। এরপর দেখেন পেজ তৈরি করার পর ঠিক পেজটা এমন দেখাবে। এরপর আপনি যে ক্রিয়েট অপশনে আসবেন, এখান থেকে এসে আপনি পাবলিশ অ্যান আর্টিকেল, পাবলিশ অ্যান আর্টিকেলে ক্লিক করে আর্টিকেল পাবলিশ করতে হবে। ওকে, তো এখান থেকে আপনি দেখেন ফার্স্ট যেটা টাইটেল, টাইটেলটুকু আপনি হচ্ছে এখান থেকে কপি করলেন। এরপর দেখেন এই যে লেখা A to Z আপনি কপি করে দিবেন। আর আপনি যদি মনে করেন যে প্রোডাক্টটা প্রমোট করবেন তার একটা ইমেজ ইউজ করতে, দেখেন আপনি কিন্তু ইমেজটাও নিজের মতো করে এখান থেকে ইউজ করে দিতে পারবেন। ওকে, এবং এখানে আপনি গেট মোর ডিটেইলস here ব্র্যাকেটে দিয়ে দিব যে অফিসিয়াল সাইট। ওকে, এখানে আপনি অ্যামাজনের যে প্রোডাক্টটা রিভিউ লিখছেন সেই প্রোডাক্টের অ্যাফিলিয়েট লিঙ্ক দেখেন একদম কর্নারে এখানে গেট লিঙ্কের এখানে অপশনটা পাবেন, এখান থেকে লিঙ্কটা কপি করে আপনি কিন্তু এখানে লিঙ্কটা সেট করে দিবেন। দেখেন এই যে লিঙ্ক সেট করার জায়গা, এখান থেকে আপনি লিঙ্কটা সেট করে দিবেন। দেন নেক্সট।
নেক্সট বাটনে ক্লিক করার পর দেখেন এই যে পোস্টের অপশন কিন্তু চলে আসছে। এরপর আপনি পাবলিশ বাটনে ক্লিক করলে আপনার পোস্টটা পাবলিশড হয়ে যাচ্ছে। তাহলে এই একটা ট্রাফিক সাইট যেখানে আপনি রিভিউ লিখে আপনার ওয়েবসাইট না থাকলেও আপনি রিভিউ শেয়ার করে কাজ করতে পারতেছেন। দেন আপনি একই রকমভাবে মিডিয়ামে অ্যাকাউন্ট তৈরি করেও আপনি কিন্তু মিডিয়ামেও সেমভাবে ইমেজ দিয়ে, টাইটেল দিয়ে এবং গোটা পোস্ট করে অ্যাফিলিয়েট লিঙ্ক সেট করে পোস্ট করে দিতে পারবেন। তো এই হচ্ছে গোটা সিস্টেম। আপনি চ্যাট জিপিটিকে ব্যবহার করে মাত্র 5 মিনিটের ভেতরে যে কোনো প্রোডাক্টের কোয়ালিটি রিভিউ তৈরি করে নিতে পারবেন। তো এই হচ্ছে গোটা tutorial টি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন লাগলো। আর আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন চ্যানেলটির সাথে থাকবেন। আর আমার বাংলা কোর্সে জয়েন করে আমার সাথে কাজ করার জন্য ঈদ ডিসকাউন্ট মূল্য 4000 টাকা দিয়ে আমার কোর্সে জয়েন করে নিতে পারবেন। সবকিছু ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলে চেক করে দেখবেন। তো সম্পূর্ণ দেখার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।